মাত্র পাঁচটি লক্ষণ আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন আপনার শিশুটি নিউমোনিয়া রোগে আক্রান্ত কিনা। নিউমোনিয়া এমন একটি রোগ যে রোগে প্রতিদিন কয়েকশো শিশু মৃত্যুবরণ করে। সাধারণত নিউমোনিয়া ডায়াগনোসিস না হওয়ার কারণে বা নিউমোনিয়া সম্পর্কে পিতামাতার জ্ঞানের অভাব থাকার কারণে। এই নিউমোনিয়া বলতে আমরা সাধারণত ফুসফুসের কোনো ইনফেকশনটাকে বুঝি। আমাদের ফুসফুস স্পঞ্জ মাসেলসের মতো, স্পঞ্জ বলতে নরম ফোমের মতো, ফুসফুসের ভিতরকার অংশটুকু থাকে জালের মতো ছোট ছোট ছিদ্র। এই ছিদ্রের মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাস নেই। যখন কোনো ইনফেকশন আমাদের ফুসফুসে হয় এবং ফুসফুসের জালিকাগুলো যে ছিদ্র থাকে সেই ছিদ্রগুলো ব্লকেজ হয়ে থাকে। এই ব্লকেজ হওয়ার কারণে আমাদের শ্বাস প্রশ্বাসে এক ধরনের বাধা প্রদান করে এবং বাধা প্রদান করার কারণে আমাদের ব্রেন সহ শরীরের বিভিন্ন অংশে অক্সিজেনের ঘাটতি দেখা দেয় এবং আমরা মারাত্মক স্বাস্থ্যহানিতে ভুগি। মাত্র পাঁচটি লক্ষণ জানলে আপনি সহজে বুঝতে পারবেন আপনার শিশুটি নিউমোনিয়া রোগে আক্রান্ত এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নিলে আপনার শিশুটি জটিল সমস্যা থেকে মুক্তি পেতে পারে। তার আগে জানবো নিউমোনিয়া কাদের হয়। নিউমোনিয়া যে কোনো বয়সে হতে পারে, তবে শিশুদের নিউমোনিয়া খুব বেশি কমন। যে শিশুগুলো জন্মগতভাবে কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে, সাধারণত যে শিশুগুলোর ওজন তিন কেজির কম, সেই শিশুগুলোকে আমরা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করাকে বুঝি। এই শিশুগুলো মারাত্মক অপুষ্টিতে ভোগে এবং যার কারণে গর্ভকালীন অপুষ্টিতে ভোগার কারণে শিশুগুলোর ওজন কম হয়। এই শিশুগুলোর নিউমোনিয়া হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। জন্মের পরে শিশুকে যদি সঠিকভাবে মায়ের দুগ্ধ পান না করানো হয় তাহলে শিশুর নিউমোনিয়া হওয়ার চান্স থাকে। জন্মের পর থেকে ছয় মাস পর্যন্ত শিশুকে মায়ের দুধ ব্যতীত অন্য কোনো খাদ্য দেওয়া যাবে না। এতে সে শিশুটি বিভিন্ন ধরনের ইনফেকশন থেকে মুক্তি পাবে। যারা মায়ের দুধ খাওয়ান না বা মায়ের দুধ ছাড়া কৌটার দুধ এবং অন্যান্য আর্টিফিশিয়াল মিল্ক ফিড করান ছয় মাস আগে বাচ্চাকে, সে বাচ্চাগুলো বিভিন্ন ধরনের ইনফেকশনের চান্স বেড়ে যায়। তার মধ্যে নিউমোনিয়া একটি। জন্মের পরে বাচ্চাকে ছয়টি টিকা দিতে হবে। সেই ছয়টি টিকা দিতে যদি দেরি হয় বা সময় মতো টিকা না দিলে শিশু নিউমোনিয়া রোগে আক্রান্ত হওয়ার চান্স থাকে। ভিটামিন এর ঘাটতি সহ অন্যান্য ভিটামিনের ঘাটতি থাকলেও কিন্তু শিশুর বিভিন্ন ধরনের রোগের পাশাপাশি নিউমোনিয়া রোগ হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। এখন আমরা নিউমোনিয়ার লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিউমোনিয়ার লক্ষণ সাধারণত জ্বর, কাশি এবং শ্বাসকষ্ট, এই তিনটি লক্ষণকে আমরা বুঝি। কিন্তু এই তিনটি লক্ষণ থাকলে কিন্তু শিশুটি নিউমোনিয়া রোগে আক্রান্ত হবে সেটা বোঝা বা বলা যাবে না। তাহলে কিভাবে বুঝবো আমার শিশুটি নিউমোনিয়া রোগে আক্রান্ত? নিউমোনিয়া রোগে আক্রান্ত হলে শিশুটির শ্বাসকষ্ট হবে। সে শ্বাসকষ্টের ধরনটি একটু ভিন্ন আকার হবে। তার মধ্যে প্রধান হচ্ছে শ্বাস নেওয়ার সময় যদি শিশুর বুক চেপে যায় বা বুকের মাঝখানটি নিচ দিকে দেবে যায়, সেটাকে কিন্তু নিউমোনিয়ার প্রধান লক্ষণ হিসেবে ধরে নেই।
শিশুর শ্বাস প্রশ্বাসের গতি যদি মিনিটে পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হয় তাহলে আমরা সেটাকে স্বাভাবিক বলি। যদি চল্লিশের বেশি হয় তাহলে সেটা আমরা অস্বাভাবিক হিসেবে কাউন্ট করি বা আপনি বুঝতে পারবেন আপনার শিশুটি শ্বাসকষ্ট রোগে আক্রান্ত। শ্বাস নেওয়ার সময় যদি সাই সাই শব্দ হয় এবং বুকের ভিতরে এক ধরনের অস্বাভাবিক শব্দের মতো হয়, সেটা কিন্তু নিউমোনিয়ার একটি প্রধান লক্ষণ। এবং খেয়াল করলে বুঝতে পারবেন শ্বাস নেওয়ার সময় শিশুর বুকের পাঁজরের হাড়গুলো নিচ দিকে দেবে যাচ্ছে, এটিও কিন্তু একটি নিউমোনিয়ার লক্ষণ। তবে অনেক ক্ষেত্রেই বুকের পাঁজরের হাড় দেবে যাওয়াকে আমরা নিউমোনিয়া হিসেবে চিন্তা করি না, তবে এটিও একটি নিউমোনিয়ার লক্ষণ হিসেবে আমরা সাধারণত ধরে রাখি। তারপরের লক্ষণটি হচ্ছে জ্বর থাকবে। শ্বাসকষ্টের সাথে যদি জ্বর থাকে এবং সেই জ্বরের কারণে যদি খিঁচুনি হয়, এটাও কিন্তু একটি নিউমোনিয়া রোগের লক্ষণ। কারণ ফুসফুসে ইনফেকশন হলে অনেক বেশি জ্বর আসে এবং অনেক বেশি জ্বর হলে যদি জ্বরের মাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইটের বেশি হয় তাহলে বাচ্চাদের খিঁচুনি হয়ে থাকে। আমরা সেটিও একটি নিউমোনিয়া লক্ষণ হিসেবে চিন্তা করি। তিন নম্বর লক্ষণটি হচ্ছে যদি বাচ্চাটি ঘুম ঘুম ভাব থাকে বা অনেক বেশি ঝিমাচ্ছে বা ডাকলেও শুনতে চাচ্ছে না, রেসপন্স কম করছে, সেটিও কিন্তু নিউমোনিয়া রোগের একটি লক্ষণ হতে পারে। এখন আসি কখন আপনি বুঝবেন আপনার শিশুকে দ্রুত চিকিৎসকের কাছে নেওয়া উচিত বা আপনার শিশু হসপিটালে ভর্তি রেখে চিকিৎসা নিতে হবে। তার মধ্যে প্রধান যে লক্ষণটি, যদি শিশুর শ্বাসকষ্টর শ্বাসকষ্টের পাশাপাশি শিশুর শ্বাস প্রশ্বাসের গতি মিনিটে চল্লিশ বারের বেশি হয় তাহলে আপনার শিশুটি হসপিটালে ভর্তি করতে হবে। দুই নম্বর লক্ষণটি হচ্ছে যদি বারবার খিঁচুনি হতে থাকে এবং মারাত্মক তাপমাত্রা থাকে তাহলেও হসপিটালে ভর্তি রাখতে হবে। তিন নম্বর হচ্ছে শিশুটি যদি অজ্ঞান থাকে বা কিছু খেতে না পারে, এটিও কিন্তু একটি মারাত্মক লক্ষণ নিউমোনিয়ার। এখন আসি নিউমোনিয়া হলে কি করবেন। নিউমোনিয়া হলে বাচ্চাকে অবশ্যই হসপিটালে রেখে চিকিৎসা করতে হবে, কারণ এটি একটি মারাত্মক রোগ। অনেক সময় অক্সিজেন দিতে হয়, কারণ নিউমোনিয়া রোগের কারণে বাচ্চার শরীরে অক্সিজেন চলাচল কমে যায়, কারণ সঠিকভাবে অক্সিজেন নিতে পারে না এবং শরীরের হাত পা মুখ ঠোঁট এগুলো নীল বর্ণ ধারণ করে, এজন্য যে কোনো সময় অক্সিজেনের প্রয়োজন হতে পারে, নেবুলাইজেশনের প্রয়োজন হতে পারে, অ্যান্টিবায়োটিক ইনজেকশনের প্রয়োজন হতে পারে। এজন্য রিস্ক না নিয়ে হসপিটালে অবশ্যই ভর্তি করবেন, একজন শিশু বিশেষজ্ঞ তত্ত্বাবধানে রেখে চিকিৎসা নিতে হবে। নিউমোনিয়া হলে বাচ্চাকে কি করতে হবে? নিউমোনিয়া হলে বাচ্চাকে অবশ্যই ঠান্ডা লাগানো যাবে না, গরম জায়গায় রাখতে হবে, বাচ্চার ব্যবহৃত কাপড়গুলো পরিষ্কার হতে হবে, মোটা হতে হবে যাতে বাচ্চার শরীর সবসময় গরম থাকে। অবশ্যই ছয় মাস পর্যন্ত মায়ের বুকে দুধ খাওয়াতে হবে, গর্ভকালীন মাকে পুষ্টিকর খাদ্য দিতে হবে। আমরা যে লক্ষণগুলোর কথা বলেছি সেই লক্ষণগুলোর মধ্যে যে কোনো একটি লক্ষণ যদি থাকে আপনি নিউমোনিয়া হিসেবে চিন্তা করবেন এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। নিউমোনিয়া রোগটি চিকিৎসা করলে ভালো হয়ে যায়। আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সালামু আলাইকুম।